এরপর থেকে বোতল টোতল খাওয়াইলে ভাই ভালো জায়গা থেকে কাবাব আনিস, সেই রকম স্বাদ লাগবে।
আচ্ছা।
আচ্ছা, এখন তো পিপাসা লাগে গেছে, ওই এক কাম কর, ওই কোনার মধ্যে আখের রস বেচে না, ওই এক বোতল আখের রস লইয়া যা।
ভাই, আমি যাবার পারতাম না।
আর বেটা যা না।
না, আমি যাবার পারতাম না, আরে ম্যাডাম।
আরে যা তো, তুই আনতো।
আমি পারবো না ভাই।
এই
ভাই, আমিও পারবো না ভাই।
আচ্ছা ভাই, তুই যা ভাই।
আমার এই খালি পাইছি।
টাইম আছে নাকি?
হ্যালো।
কি হইছে ভাই? ভাই, কি হইছে ভাই?
এ, কি খাওয়াইছিস এটা?
কি হইছে ভাই? ভাই, কি রে, কি লইছস? ভাই, ভাই, কি হইছে ভাই? ভাই, কি হইছে ভাই? ভাই, ভাই, কি হইছে? ভাই, এটা কি লইছস? ভাই, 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 এটা কি মিলাই লইছ ঠাকুরের লগে? কি ভাই?
আরে ভাই, আমি কিচ্ছু মিশাই নাই।
ভাই, ভাই, এমন করতেছে কি লিগা?
হ্যাঁ? তোর বিশ্বাস কর ভাই, আমি কিচ্ছু মিশাই নাই।
তাহলে মিয়া এমন করে দেখ তো ভাই, ঠিক আছে নাকি?
ওই ভাই,
দেখ তো ভাই।
ওই ভাই।
ওই ভাই, ভাই, ওই ভাই।
এ ফারুক, ভাই তো মরে গেছে কারে?
কি? কি কস? ভালো দেখ তো। ওই বেটা, তুই আখের রসের লগে কি মিলাইছস?
ভাই, আমি কিচ্ছু মিশাই নাই ভাই।
তাহলে ভাইয়ের অবস্থা কে? ওই আবার একটু ভালো মতো দেখ তো।
সত্যি মরে গেছে কারে দোস্ত?
ভাই, কি কস? সত্যি?
ফাঁসে যামুগা।
আরে, এখন থানা হইব, পুলিশ হইব, চল আমরা বাইকে দিকা।
আধা লিটার মাল চারজনে খাইলে হয় নাকি?